আপনি কি কারো সাহায্য ছাড়া দাঁড়াতে পারছেন না? সিঁড়ি বেয়ে উপরে উঠতে গিয়ে পা ভেঙে আসছে? মেঝেতে বসে থাকার পর দাঁড়ানোর সময় হাঁটুতে অসহ্য ব্যথা লাগছে? সামান্য হাঁটতেও খুব কষ্ট পাচ্ছেন? এগুলোর একটারও উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে বলা যায় আপনার মনের জোর হয়তো এখনো অটুট, কিন্তু পা আপনার চলাফেরার স্বাধীনতা কেড়ে নিয়েছে। বিশ্বাস করুন, এই কষ্ট শুধু আপনার একার নয়, অনেকেই পায়ের সমস্যায় ভুগছেন। কেউ কেউ তো খানিকক্ষণ হাঁটু মুড়ে বসে পুজো প্রার্থনা করার পর আর দাঁড়াতে পারেন না, শুয়ে পড়েন। আবার অনেকে বাসে ট্রেনে ওঠার আগে ক্লান্ত পা মালিশ করে তারপর বাসে ট্রেনে ওঠেন, শুধু একটু শক্তি ফিরে পাওয়ার আশা। মনে রাখবেন, বয়স্কদের পায়ের দুর্বলতা শুধুই ক্লান্তি নয়, এটা সময়ের সঙ্গে ধীর গতিতে নিঃশব্দে আসা একটা পরিবর্তন। যারা পায়ের শক্তি ফিরে পাওয়ার জন্য ওষুধ খেয়েছেন তারা জানেন এর সমাধান কোনো ওষুধ বা সাপ্লিমেন্টে নেই। ভাবছেন আপনার পায়ের জন্য আপনার স্বাধীনতা বুঝি চিরতরে বিদায় নিয়েছে? না, একদমই না। সমাধানের রাস্তা আছে, আর সমাধানের গোপন রহস্য লুকিয়ে আছে আপনার রান্নাঘরে। আজকের ভিডিওতে আমরা জানব দশটা ঐতিহ্যবাহী ভারতীয় খাবারের কথা, যা আপনার পায়ের পেশির হারানো শক্তি ফিরিয়ে আনতে, শরীরে ব্যালেন্স বা ভারসাম্য ঠিক রাখতে আর অবাক করা দ্রুত গতিতে হাঁটার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর ভেতরে অনেকগুলোই আপনার রান্নাঘরে মশলার বাক্সেই আছে, বাকিগুলো হয়তো আপনার কাছের দোকানে বা বাজারে পেয়ে যাবেন। প্রথমে বলা যায়, যদি আপনি চিরকাল শক্তিশালী পায়ের সঙ্গে বাঁচতে চান, তাহলে একটা কলা আপনার পায়ের সেই গতি ধরে রাখতে সাহায্য করবে। আপনি কি জানেন যে কলা শুধু একটা ফল নয়, ষাট বছর বয়সের পর পা শক্তিশালী করার জন্য প্রকৃতির একটা সহজ ও কার্যকর উপায়, যার পেছনে আছে খাঁটি বিজ্ঞান। কলায় থাকা পটাশিয়াম পেশির কাজের জন্য অপরিহার্য। বয়স বেড়ে যাওয়ার সাথেই শরীরে পটাশিয়ামের পরিমাণ কমে যায়। পটাশিয়াম আপনার পাকে নমনীয় রাখে, পেশি শক্ত হওয়া থেকে বাঁচায় আর ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। একটা মাঝারি কলায় প্রায় চারশো মিলিগ্রাম পটাশিয়াম পাওয়া যায়, যা হাঁটার সময় বা সিঁড়ি বেয়ে ওপরে ওঠার সময় পেশির সংকোচন ও স্নায়ুর সমন্বয়ে জাদুর মতো কাজ করে। আর এই দুটোই সেই থেমে থেমে হাঁটার সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে, যা ষাট সত্তর বছর বয়সে শুরু হয়। কিন্তু সব কলাই একরকম নয়। পাকা কলা যেমন মিষ্টি আর এনার্জিতে ভরপুর, তেমনই কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকায় কাঁচা কলা রক্তে সুগারের মাত্রা দ্রুত বাড়তে বাধা দেওয়ার ফলে রক্তে সুগারের পরিমাণ কন্ট্রোলে রেখে মাংসপেশিকে বেশি সময়ের জন্য জ্বালানি দেয়। কলায় থাকা ভিটামিন বি সিক্স স্নায়ুর সিগন্যালগুলোকে আরও উন্নত করে, যার মানে হলো পায়ে কম কাঁপুনি, বেশি কন্ট্রোল।
আর অদম্য আত্মবিশ্বাস। কলা শুধু একটা খাবার নয়, আপনার পায়ের প্রতিদিনের শক্তির ডোজ। জেনে নিন পা শক্ত করার জন্য কলা কিভাবে ব্যবহার করবেন। সকালে কাঁচা কলা বেসন দিয়ে মেখে আদা আর হলুদের সাথে মিশিয়ে ভেজে নিয়ে ঝাল চিল্লা বানান, দারুণ শক্তি দেবে। বা স্মার্ট স্ন্যাক্স হিসেবে পাকা কলার টুকরো চীনাবাদাম, কাজু আর মাখনের সাথে খান। এটা ম্যাগনেসিয়াম আর স্বাস্থ্যকর চর্বির এক দারুণ উৎস, যা শরীরকে প্রয়োজনীয় মিনারেলস বা খনিজ পেতে সাহায্য করবে। দ্বিতীয়ত বলা যায় এক মুঠো চিনে বাদামের কথা। ছোট্ট সেই একটা বীজ যেটা পায়ে আনে বিশাল শক্তি। এই সাধারণ খাবারকে হালকাভাবে নেবেন না। ভাজা চিনে বাদাম দেখতে ছোট, কিন্তু এর মধ্যে এমন শক্তি আছে যা আপনার পা নীরবে চাইছে, বিশেষ করে ষাট বছর বয়সের পর। জেনে নিন চিনেবাদাম এতটা প্রভাবশালী কেন। কারণ এতে আছে উদ্ভিজ্জ প্রোটিন, যা বয়স বাড়ার সাথে সাথে ক্লান্ত পেশিগুলোর মেরামতে সাহায্য করে। চিনেবাদামে আছে ম্যাগনেসিয়াম, যা পেশিগুলোকে শিথিল, নমনীয় আর শক্তিশালী রাখার জন্য একটা নরম সুইচের মতো কাজ করে। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে পেশির রিকভারি বা পুনরুদ্ধার ধীর হয়ে যায়। ছোট ছোট পেশিগুলো দ্রুত সুস্থ হতে পারে না, কিন্তু ম্যাগনেসিয়াম পেশিকে আবার তৈরি হতে আগের অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করে। এর ফলে ক্লান্তি কমে যায়, হাঁটা, বসা, ওঠা সহজ হয়। এক কাপের চার ভাগের এক ভাগ চীনাবাদাম খেলে আপনার প্রতিদিনের ম্যাগনেসিয়ামের প্রায় পঁচিশ শতাংশ পূরণ হয়। আর এতে থাকা স্বাস্থ্যকর চর্বিগুলো পুষ্টি হিসেবে সরাসরি শরীরের সেই সব জায়গায় পৌঁছে দেয় যেখানে পুষ্টি সবচেয়ে বেশি দরকার, বিশেষ করে আপনার পায়ের পেশিতে। জেনে নিন পা মজবুত করতে ও দ্রুত সুস্থ হতে চিনেবাদাম কিভাবে ব্যবহার করবেন। প্রতিদিন সকালে চায়ের সঙ্গে এক মুঠো ভাজা চিনেবাদাম খান। এছাড়াও হলুদ আর জিরের সাথে হালকাভাবে ভেজে চায়ের সঙ্গেও খেতে পারেন। এটা পেশিকে জাগিয়ে তুলতে সাহায্য করবে। ভাজা চিনেবাদাম পুদিনা পাতা ও শসার সাথে দইয়ে মিশিয়ে খেলে এটা একটা ঠান্ডা, প্রোটিনে ভরপুর খাবার হতে পারে, যা আপনার ক্লান্ত পা দুটোকে আরাম দেয়। প্রতিদিন একটু করে চিনে বাদাম খান আর দেখবেন আপনার পা ধীরে ধীরে আরও শক্তিশালী হচ্ছে। দ্বিতীয় বিষয় হলো মেথি শাক আর সজনে পাতা। পায়ের শক্তি বাড়ানোর লুকোনো টোটকার এই গাছগুলো অনেক সময় আমাদের বাড়ির আশেপাশেই থাকে। মেথি শাক, মেথি পাতা আর সজনে পাতা, এগুলো শুধু সবজি নয়, বয়সের সাথে আসা দুর্বলতা, ক্লান্তি আর মাংসপেশির দুর্বলতা মোকাবেলায় দুর্দান্ত কাজ করে। জেনে নেওয়া যাক এই শাকগুলো কেন এত দারুণ কাজ করে। এই শাকগুলোতে থাকে ক্যালসিয়াম, যা পেশির সংকোচন আর হাড় মজবুত করতে সাহায্য করে। থাকে আয়রন, যা আপনার রক্তে অক্সিজেন বয়ে নিয়ে যাওয়ার কাজ করে, ফলে সিঁড়ি দিয়ে ওঠার সময় আপনার পা দ্রুত ক্লান্ত হয় না। আর আছে প্রাকৃতিক নাইট্রেটস, যা পায়ের রক্ত চলাচল বাড়ায় এবং পুষ্টি সরাসরি সেখানে পৌঁছয় যেখানে ঠিক দরকার। এই শাকগুলো আপনার পা দুটোকে শুধু মজবুত করে না, পা দুটোকে করে তোলে প্রাণবন্ত, শক্তিশালী আর ভারসাম্যপূর্ণ। শক্তিশালী ও সুষম পায়ের জন্য মেথি শাক ও সজনে পাতা কিভাবে খাবেন জেনে নিন। মেথি শাক ছোট করে কেটে আদা, রসুন ও হলুদের সাথে মিশিয়ে আটার সাথে মেখে উনুনে রুটির মতো করে সেঁকে নিয়ে সকালে খেলে হাঁটার ক্ষেত্রে জ্বালানির মতো কাজ করবে। দুপুরে অড়হর ডাল রান্না করে পরিবেশন করার ঠিক আগে সজনে পাতা মিশিয়ে খেলে পাওয়া যাবে আয়রন, ক্যালসিয়ামের ভরপুর পুষ্টি। রাতে সজনে পাতা সর্ষের তেল, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে ভাত বা রুটির সাথে খেলে অনুভব করবেন আপনার পা হালকা হচ্ছে। এগুলো গাছের সাধারণ পাতার মতোই ছোট দেখতে হলেও আপনার পায়ের স্বাস্থ্য রক্ষায় এই পাতার প্রভাব আপনার ধারণার চেয়েও বেশি কাজ করে। এগুলো শান্ত পুষ্টিকর প্রকৃতি আপনার গোড়ালি ও পায়ের ভালো ও শক্তিশালী থাকার সঙ্গে জড়িয়ে আছে। আজকের ভিডিও চতুর্থ বিষয় হলো ছোলা। প্রতিদিন ছোলা খাওয়ার অভ্যাস পায়ে আনে শক্তি আর সহনশীলতা। প্রতিদিন এক মুঠো ছোলা ধীরে ধীরে চিবোনোর গোপন রহস্য হলো আরও শক্তপোক্ত আর টেকসই পা। ভাজা ছোলা শুধু একটা স্ন্যাক্সই নয়, এটা ষাটের পরে বয়স বেড়ে যাওয়ার পর মাংসপেশির শক্তি ফেরানোর জন্য উদ্ভিদ থেকে পাওয়া জরুরি কাজের একটা উপায়। ছোলার ছোট ছোট সব দানা আপনার শরীরকে শক্তি দেয়, সেই শক্তি যা সময়ের সাথে সাথে ধীরে ধীরে কমে যায়। জেনে নিন ছোলা কেন এত কার্যকর। একটা কাপের চার ভাগের এক ভাগ ছোলায় প্রায় আট গ্রাম প্রোটিন থাকে, যা প্রতিদিনের কাজে কর্মে ব্যস্ততার টানাপোড়েনের ফলে ছোট ছোট মাংসপেশির যে ক্ষতি হয় সেই ক্ষতি পূরণ করে দেয়। এতে থাকা কার্বোহাইড্রেট ধীরে হজম হওয়ায় সারা দিন ধরে শরীরে স্থির শক্তি যোগায়, যার জন্য দুপুরে ক্লান্ত মনে হয় না। ছোলায় থাকা ফাইবার মেটাবলিজম বা হজমের কাজ ভালো করে এবং শরীরে পুষ্টি উপাদানের শোষণ বাড়ায়। ছোলা আয়রনের একটা ভালো উৎস। প্রতি একশো গ্রাম ছোলায় প্রায় দশ মিলিগ্রাম আয়রন থাকে। এছাড়াও ছোলায় ভিটামিন সি থাকে, যা শরীরে আয়রন শোষণ করতে সাহায্য করে। আয়রনের অভাব বা অ্যানিমিয়া প্রতিরোধের জন্য ছোলা যেমন একটা ভালো খাদ্য, তেমনই পায়ের পেশি এবং হাড়ের স্বাস্থ্য বজায় রাখতেও সাহায্য করে। জেনে নিন পায়ের শক্তি আর ভারসাম্য বাড়াতে ছোলা কিভাবে খাবেন। সকালে এক মুঠো ভাজা ছোলা খাওয়া ছাড়াও স্বাদ আর প্রোটিন দিয়ে দিন শুরু করার মজার উপায় হিসেবে এক মুঠো ভাজা ছোলায় চাট মশলা, আমচুর আর লেবু মিশিয়ে খেতে পারেন। বিকেলের চাট তৈরি করার জন্য পেঁয়াজ, টমেটো, শসা, ধনেপাতা আর লেবু দিয়ে হালকা কিন্তু দারুণ শক্তিশালী খাবার বানিয়েও খেতে পারেন। কাঁচা ছোলা রাতে ভিজিয়ে রাখার পর তারপর সেই ভেজানো ছোলা ভাজলে হজম ভালো হয় আর শরীরে পুষ্টি পৌঁছতে সাহায্য করে। ছোলা খাওয়ার ফলে পায়ের শক্তি নিশ্চয়ই ফিরে পাবেন। এক মুঠো ছোলায় কুড়ি গ্রাম বা তার বেশি প্রোটিন থাকে, যা ক্ষতি হওয়া মাংসপেশিগুলোকে নতুন করে গড়ে তোলে আর শক্তি ফিরিয়ে আনে। ছোলায় আছে ভিটামিন ডি, যা মাংসপেশিকে কন্ট্রোল করে আর নার্ভের কাজে সাহায্য করে। ফলে হাঁটা, ওঠা, বসা আর ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখা হয়ে যায় অনেক সহজ। এই তিনটে পুষ্টি উপাদানের মিলিত প্রভাব শুধু শরীরকেই নয়, আপনার আত্মাকেও প্রেরণা দেয়। নির্ভরতা আর আত্মবিশ্বাস আবার ফিরে আসে। পাঁচ নম্বর বিষয় হলো রুই আর ইলিশ। এই মাছগুলো ষাটের পরে মাংসপেশি আবার গড়ে তুলতে পারে, গতি ফিরিয়ে আনতে পারে। যদি আপনি ষাট পেরিয়ে গেছেন আর মনে করছেন সিঁড়ি দিয়ে ওঠানামা আর আগের মতো হয় না, হাঁটার সময় পায়ে যদি ব্যথা হয় বা অনেকক্ষণ বসে থাকার পর অস্থির লাগে, তাহলে এটা শুধু ক্লান্তি নয়, এটা আপনার মাংসপেশির নিঃশব্দ ক্ষতির একটা সংকেত হতে পারে। রুই আর ইলিশ এই দুটো ঐতিহ্যবাহী ভারতীয় মাছের মধ্যে আছে সেই শক্তি যা এই সমস্যাগুলোর পুনরুদ্ধার বা রিকভারি শুরু করতে পারে। বয়স বেড়ে যাওয়ার সাথেই আপনার পুষ্টির জন্য প্রয়োজন হয় বিশেষ কিছু জিনিসের, যেমন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা জয়েন্ট আর মাংসপেশির ভেতরে লুকোনো ইনফ্লামেশন বা প্রদাহ কমায়। ঠিক সেই ইনফ্লামেশন বা প্রদাহ যা পায়ের মাংসপেশিগুলোকে ভারী, কুকড়ে দেওয়া আর ক্লান্ত করে তোলে। ষাটের পর পায়ে শক্তি আর গতি আনার জন্য রুই, ইলিশ, পমফ্রেট, কাতলা এবং লোটে মাছ খান। ছোট আর নরম মাছ বেছে নিন। এগুলো চিবোনো আর হজম করা খুব সহজ, বিশেষ করে বয়স্কদের জন্য খুবই ভালো। বয়স বেড়ে গেলে যে চলাফেরার গতি কমে যাওয়া সেটা নয়, সঠিক খাবার আর পুষ্টির সঙ্গে আপনার পা আবার লম্বা, স্বাচ্ছন্দ্য, ভারসাম্যপূর্ণ বা ব্যালেন্স চলাফেরা করতে পারবে। এরপরে ছ নম্বর বিষয় হলো দই, ঘি আর লস্যি থেকে পাওয়া সেই শক্তি যা অন্ত্র বা ইন্টেস্টাইন থেকে শুরু হয়ে পায়ে পৌঁছে যায়। এগুলো শুধু একটা পানীয় নয়, এটা আপনার পায়ের শক্তির প্রতিদিনের উৎস। ষাটের পর বয়স বেড়ে যাওয়ার জন্য পায়ের দুর্বলতা হঠাৎ করে আসে না, এটা একটা ধীর প্রক্রিয়া। পায়ে চোট লাগা, নার্ভের ব্যথা যেমন ধীরে ধীরে সুস্থতা পায়, তেমনই আগের সেই সিঁড়ি যা এখন খুব দীর্ঘ মনে হয়, কিন্তু আস্তে আস্তে আবার আগের মতো পায়ের শক্তি ফিরে আসতে পারে সঠিক পুষ্টি নিয়ে। বাড়িতে তৈরি দই আর লস্যির মতো ঠান্ডা পানীয় শুধু ঠান্ডা আর আরামই দেয় না, এরই সাথে এটা বয়স্কদের পেশির নিঃশব্দ নির্মাণ করে। দই, ঘি আর লস্যিতে থাকে প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি আর জীবিত প্রোবায়োটিক্স, যেগুলো আপনার শরীরকে সেই ধরনের পুষ্টি উপাদান শোষণ এবং পৌঁছে দিতে সাহায্য করে, যেগুলো আপনার পা মজবুত করতে কাজে লাগে। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে হজমের কাজ ধীর হয়ে যায় এবং ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও প্রোটিন শোষণের ক্ষমতাও কমে যায়। ঠিক এখানেই দই সাহায্য করে, পুষ্টি উপাদানের শোষণ ভালো করে। এক গ্লাস লস্যিতে প্রায় আট গ্রাম প্রোটিন থাকে। বিশেষ করে যদি লস্যির সাথে জিরা বা এলাচ মেশানো হয়, তাহলে এটা শরীরের ভেতর গরম রাখতে এবং বেশি সময় ধরে হাঁটার জন্য পা ভারী হয়ে গেলে পা আবার হালকা করতে সাহায্য করে। দুধ বা লস্যি দিয়ে আপনার পা শক্তিশালী করার জন্য সকালে স্মুদি হিসেবে দইয়ে ভিজিয়ে রাখা চীনাবাদাম, হলুদ আর মধু মিশিয়ে ব্লেন্ড করে নিন। প্রোটিনে ভরা এই স্মুদি হাঁটার পর শরীর মেরামত করতে সাহায্য করে। সকাল বা সন্ধে হাঁটার পরে গোলমরিচ দিয়ে তৈরি নোনতা লস্যি খান, এটা শরীর শান্ত করে আর পায়ের পেশি পুনরুদ্ধার বা রিকভারিতে সাহায্য করে। পুরো ফ্যাট থাকে সেই ধরনের দই ব্যবহার করুন। এটা শক্তি যেমন ঠিকমতো করে দেয়, তেমনই পেটও ভালো রাখে, যা বয়স্কদের জন্য আদর্শ। আপনার পা হয়তো এখন দৌড়তে পারবে না, কিন্তু প্রতিদিন সকালে এক বাটি দই খেয়ে আপনি আবার সোজা, ভারসাম্যপূর্ণ বা ব্যালেন্স আর ব্যথামুক্ত হয়ে দাঁড়াতে পারবেন। সাত নম্বর বিষয় হলো পনির। পনির হলো সেই ধরনের প্রোটিন যা ষাট বছর বয়সের পরেও আপনার পা শক্ত রাখে। যদি মনে হয় আপনার পা এখন আর আগের মতো মজবুত নয়, একটু ঢিলে ঢালা বা কম ভরসাযোগ্য হয়ে গেছে, তাহলে এটা শুধুই বয়সের কারণে না, হয়তো একটা জিনিসের অভাবও থাকতে পারে, আর সেটা হলো সম্পূর্ণ প্রোটিন। নরম তাজা পনির ঠিক সেই ধরনের প্রোটিন দেয় যা আপনার পেশিগুলো মজবুত, সঠিক ভারসাম্যপূর্ণ আর দ্রুত প্রতিক্রিয়াশীল রাখে। প্রতি একশো গ্রাম পনিরে প্রায় আঠেরো গ্রামের উঁচু মানের প্রোটিন থাকে, সঙ্গে থাকে ভালো পরিমাণ ক্যালসিয়াম, যা সেই হাড়গুলোকে সমর্থন দেয় যেগুলো প্রতিদিন আপনাকে বয়ে বেড়ায়। মনে রাখবেন, পনির শুধু একটা খাবারই নয়, পনির আপনার পায়ের ভিত্তিকে প্রতিদিন আরও মজবুত করার একটা নীরব রীতি। জেনে নিন পায়ের মাংসপেশি আবার তৈরি ও ভালো রাখতে পনির কিভাবে ব্যবহার করবেন। প্রোটিনে ভরপুর পনিরের টুকরো দই, আদা রসুনের পেস্ট আর মশলা দিয়ে ম্যারিনেট করুন। তারপর পনিরের রং সোনালি হওয়া পর্যন্ত গরম করে ভেজে রুটির সাথে খেতে পারেন। পনির, পেঁয়াজ, টমেটো আর ধনিয়া পাতা একসাথে ভেজে পরোটার সাথে খান। দারুণ পুষ্টিকর খাবার। খেয়াল রাখবেন, ঘরে তৈরি পনির বেশি নরম হয় আর হজম করাও সহজ হয়। ঘরে তৈরি পনির বয়স্কদের জন্য একদম পারফেক্ট, বিশেষ করে যারা মৃদু কিন্তু টেকসই শক্তি চান। পনির শুধু পেট ভরাতেই সাহায্য করে না, পনির আপনার পেশিতে বিনা দ্বিধায়, বিনা ভয়ে সেই অচেতন শক্তি নিয়ে আসে যা প্রতিটি পদক্ষেপে, প্রতিটি চেয়ার থেকে ওঠায়, প্রতিটি সিঁড়ি চড়ায় লক্ষণীয়ভাবে কাজ করে। আজকের ভিডিওর আট নম্বর বিষয় ডাবের জল। প্রতি গ্লাস ডাবের জলে পাবেন শান্তি আর শক্তি, যা পায়ের তলা পর্যন্ত পৌঁছয়। ভারতের উপকূলে থাকা বয়স্করা বলেন, যত শান্ত দেহ তত ভালো ডাবের জল। ডাবের জল হলো প্রকৃতির নিজস্ব ইলেকট্রোলাইট টনিক, কিন্তু বয়স্কদের জন্য এটা শুধু সতেজতা নয়, এটা একটা জরুরি পুষ্টি যা পেশিতে জলের অভাব হওয়া, টান টান ভাব আর দুর্বলতা কমায়। জেনে নেওয়া যাক কেন ডাবের জল এত কার্যকর।
একটা তাজা ডাবের জলে পাওয়া যায় ছশো মিলিগ্রামেরও বেশি পটাশিয়াম, যা অনেক স্পোর্টস ড্রিঙ্কসের থেকেও বেশি। এতে আছে ম্যাগনেশিয়াম আর ক্যালসিয়াম, যা একসাথে পেশিগুলোকে শিথিল করতে সাহায্য করে, পেশির সংকোচনে সাহায্য করে এবং ব্যালেন্স বা ভারসাম্য ও সমন্বয় ভালো রাখে। পায়ের কোনো ভারী ভাব বা সুগারের ক্র্যাশ ছাড়া যদি সূর্যের তাপে বা একটু বেশি সময় হাঁটার পর পা ভারী ও অলস মনে হয়, তাহলে ডাবের জলই হলো সেই হারানো উপাদান যেটা আপনার শরীর খুঁজছিল। জেনে নিন পায়ের শক্তি আর সহনশীলতা বজায় রাখতে ডাবের জল কিভাবে ব্যবহার করবেন। সকালে হাঁটা, বাগান করা বা পুজো প্রার্থনা করার পর একদম তাজা ডাবের জল পান করুন। এটা দেহ হাইড্রেট করে শরীরে জল আর শক্তি দুটোই ফিরিয়ে আনে। রাতে ঘুমানোর আগে আধ গ্লাস ডাবের জল খান। এটা সারা রাত ধীরে ধীরে মাংসপেশিগুলোকে হাইড্রেট করবে, যা সকালে পেশির খিঁচুনি কমাতে সাহায্য করবে। মনে রাখবেন, ডাব বা ডাবের জল কখনোই ফ্রিজে রেখে খাবেন না। প্রয়োজনে ঠান্ডা জল বা বরফে রেখে ডাব বা ডাবের জল ঠান্ডা করুন, যাতে প্রাকৃতিক মিনারেলসগুলো ঠিক থাকে। এটাও মনে রাখবেন, আপনার তেষ্টা না পেলেও আপনার পা সব সময় মনে রাখে তারা কখন পুষ্টি পায়। ন নম্বর বিষয় হলো ওলকচু বা ওল, যাকে সুরন, জমিকন্দ বা এলিফ্যান্ট ফুট ইয়াম বলা হয়। সেই ওলকচু বা ওল স্থির শক্তি দেয়, যা সারাদিন পা শক্ত করে ধরে রাখে। কিছু খাবার শুধু শরীরই পুষ্ট করে না, পুষ্টির সাথেই শরীরকে মাটির সাথেও জুড়ে দেয়। ধীরে ধীরে ঘন্টার পর ঘন্টা ক্লান্ত না হয়ে শক্তি যোগায়, পা স্থির আর শান্ত ও ভারসাম্যপূর্ণ হয়। জেনে নেওয়া যাক ওলকচু ও ওল বয়স বেড়ে যাওয়ার জন্য এত দরকার কেন। এতে প্রচুর পরিমাণে জটিল কার্বোহাইড্রেট থাকে, যা ধীরে ধীরে শক্তি দেয়। ফলে শরীরে না কোনো সুগারের পরিমাণ বাড়ে, না হঠাৎ করে শরীরে ক্লান্তি আসে। আধ কাপ ওলকচু বা ওল প্রায় চারশো মিলিগ্রাম পটাশিয়াম দেয়, যা মাংসপেশির সংকোচন বন্ধ করতে ও শরীরকে জল পেতে সাহায্য করে। এতে ফাইবার এবং রেজিস্ট্যান্ট স্টার্চও থাকে, যা হজম ব্যবস্থা মজবুত করে, যাতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও প্রোটিন ঠিকভাবে শোষিত হয়ে পায়ের শেষ পর্যন্ত পৌঁছয়। সকালে যদি আপনি প্রাণবন্ত বোধ করেন কিন্তু দুপুরের দিকে ক্লান্তি অনুভব করেন, তাহলে হয়তো আপনার শরীরের জন্য দরকার এমন স্থায়ী শক্তি যা ওলকচু ও ওলের মতো খাবার থেকে পেতে পারেন। জেনে নিন সারাদিন শক্ত ও অবিচলিত পায়ের জন্য ওলকচু ও ওল খাওয়ার পদ্ধতি। সকালে এনার্জি বাইটস হিসেবে ওলকচু স্টিম করুন। হলুদ আর গোলমরিচ দিয়ে ওপরে দেশি ঘি ছড়িয়ে দিয়ে খাওয়ার চেষ্টা করুন। ওলকচু ও ওলকে তেঁতুল বা টমেটোর টক গ্রেভিতে সর্ষে ও কারি পাতা দিয়ে রান্না করুন। ভাতের সাথে খান, এতে ভরপুর পুষ্টি পাবেন। ওলকচু ও ওলকে পাতলা টুকরো করে নিয়ে চাট মশলা দিয়ে খাস্তা করে ভাজুন, পা শক্তি ও পেশি প্রধান হয়ে উঠবে। যদি আপনার খাবারের থালায় ওলকচু বা ওল থাকে, তাহলে আপনার পা ক্লান্ত হবে না, আপনাকে সহজে ধীরে ধীরে এবং দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে যাবে। দশ নম্বর বিষয় হলো কাজু বাদাম। কাজু বাদাম ঠিক যেন সকালে মুঠো ভরা শান্তি, যা পায়ে টেকসই শক্তি যোগায়। সারা রাত জলে ভিজিয়ে রাখা কাজু মাংসপেশি আর জয়েন্টের জন্য শক্তি, মেরামত আর মানসিক শান্তি দেয়। জেনে নিন কাজু কেন এত কাজের। এক মুঠো কাজুতে থাকে প্রায় পঁচাত্তর মিলিগ্রাম ম্যাগনেশিয়াম, যা মাংসপেশিতে ক্যালসিয়ামের ব্যালেন্স রাখে। এজন্য হাঁটার সময় পেশিতে ক্র্যাম্প আর টেনশন হয় না। এছাড়াও আছে ছ গ্রাম প্রোটিন, যা ক্লান্ত পেশিকে ধীরে ধীরে মেরামত করতে সাহায্য করে। আর কাজুর স্বাস্থ্যকর চর্বি দীর্ঘ সময় ধরে শক্তি দেয়। যদি আপনার পায়ে সকালে টান টান ভাব থাকে বা খুব দ্রুত ক্লান্তি অনুভব করেন, তাহলে কাজু বাদাম হলো সেই শান্ত প্রতিক্রিয়া যা শরীরকে ধীরে ধীরে মজবুত করে। জেনে নেওয়া যাক কাজু বাদাম কিভাবে আপনার দিনের শক্তিতে যোগ করবেন। কাজু বাদাম সারা রাত কেশর আর আদার সাথে ভিজিয়ে সকালে খালি পেটে খেলে হজম ও হাঁটার জন্য শক্তিশালী হিসেবে কাজ করে। চাটনি তৈরি করার জন্য কাজু বাদামকে শুকনো লঙ্কা, রসুন আর তেঁতুলের সাথে ব্লেন্ড করুন। ইডলি বা ধোসার সাথে খান। মজাদার আর পুষ্টিকর একটা ব্রেকফাস্ট। কাঁচা কাজু বাদাম ফ্রিজে রাখুন, এগুলো তাজা থাকবে, ফলে সিনিয়রদের জন্য প্রস্তুত করা সহজ হয়ে যাবে। পা মজবুত করার জন্য বিরাট পরিমাণ কাজু বাদাম খাওয়ার প্রয়োজন পড়ে না। কখনো কখনো শুধু জলে ভিজিয়ে রাখা কয়েকটা মাত্র কাজু আপনাকে স্মরণ করিয়ে দিতে পারে যে হালকা হলেও পায়ের শক্তি ফিরে পাওয়া যায়। ভিডিওর একদম শেষে এসে বলি, যে দশ ধরনের খাবারের কথা জানলেন এগুলো কোনো বিদেশি সুপারফুড নয় এবং এটা শুধুই একটা তালিকা নয়, এটা একটা শান্ত ও সত্যিকারের ব্লুপ্রিন্ট যা পায়ের শক্তি ফিরে পাওয়ার পথ, সেই শক্তির দিকে ফিরে পাওয়ার সেই ভারসাম্যের দিকে যা এক সময় স্বাভাবিক ছিল, কিন্তু আপনি ভেবেছিলেন যে আর কখনো কোনোদিন পায়ের শক্তি ফিরে পাবেন না। মনে রাখবেন, ফিরে পাওয়ার সেই আত্মবিশ্বাস তখনই ফিরে আসে যখন আপনি আবার নিজের শরীরের ওপর বিশ্বাস করতে শুরু করেন। আজকের ভিডিওতে বলা খাবারগুলো সবই ইতিমধ্যেই আপনার বাড়িতেই আছে, আপনার রান্নাঘরে মশলার বাক্সে, ফ্রিজে বা আপনার এলাকার দোকানে বা বাজারে। আর এদের কাজ আপনার পা ভারী করে তোলা নয়, ধীরে ধীরে পায়ের সেই শক্তি ফিরিয়ে দেওয়া যা বয়স চুপচাপ ছিনিয়ে নিয়েছিল। হতে পারে আপনার পা দুটো এখন আর আগের মতো সাড়া দেয় না, হয়তো সিঁড়ি ভাঙার আগে আপনাকে ভাবতে হয় সিঁড়ি বেয়ে ওপরে উঠবেন কিনা, কিংবা সামান্য কাশি সামলে ওঠার জন্য শরীরের আগে ব্রেইনকে জানান দিতে হয়। কিন্তু এই বয়সে এসে আপনি নিশ্চয়ই জানেন সব সমস্যার সমাধান ওষুধের বোতলে থাকে না, কিংবা ডাক্তারের অপেক্ষায় বসে থাকলেও সমস্যার সমাধান মেলে না। কখনো কখনো সেই সমাধান লুকিয়ে থাকে এক প্লেট গরম পরোটায়, যার ভেতরে উকি দেয় মেথি শাক। কখনো আবার পাওয়া যায় প্লেটে থাকা পনিরের টুকরোর মাধ্যমে। আবার কখনো এক গ্লাস ঠান্ডা ডাবের জল জুড়িয়ে দেয় শরীর ও মন। মনে রাখবেন, পায়ের জোর কমে আসার মানে এই নয় যে আপনি অসহায়। আপনার পা দুটো হয়তো কিছুটা বদলে গেছে, কিন্তু তারা এখনও আপনার কথা শোনে। সঠিক যত্ন পেলে আবারও শক্তিশালী হতে পারে, কারণ কিভাবে মজবুত থাকতে হয় সেটা তারা ভুলে যায়নি। যদি আজকের ভিডিও আপনার ভালো লেগে থাকে, তাহলে কমেন্ট করে জানান যে আপনিও এই পরিবর্তনের পথে হাঁটতে শুরু করেছেন। আর যদি এই যাত্রাপথে সঙ্গী হতে চান, তাহলেও কমেন্ট করে জানান। এটাও কমেন্ট করে জানান যে ভিডিওতে বলা দশটা খাবারের ভেতর কোনটা আপনি আপনার প্রতিদিনের রুটিনে যোগ করতে চান। আপনার এই প্রশ্নের উত্তর হয়তো কারোর জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। যারা ইতিমধ্যেই আমার সাথে এই যাত্রায় সামিল হয়েছেন, তাদের অভিনন্দন। চলুন এভাবেই এগিয়ে যাই, আরও শক্তিশালী হয়ে সম্মানের সাথে এবং সেই শান্ত আত্মবিশ্বাসকে নিয়ে, যা আপনাকে মনে করিয়ে দেবে আপনার পা এখনও জানে কিভাবে আপনাকে সমর্থন দিতে হয়। এরই সাথে অনুরোধ করছি ভিডিওটা লাইক ও শেয়ার করার জন্য। এছাড়াও অনুরোধ করছি Prerona health channel subscribe করার জন্য। শেষ করার আগে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।